উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃত্যুতে প্রাক্তনী যোগ দাবি করলেন মালদা মালতীপুর কেন্দ্রের বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে দেখা করতে যাবে মালদা থেকে তৃণমূলের প্রতিনিধি দল। মঙ্গলবার সন্ধ্যাবেলা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের মৃত ছাত্রের পরিবারের সাথে মালদার গাজোলে ওই ছাত্রের বাড়িতে দেখা করতে গেলেন জেলা তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, সোমবার সকালে ছাত্রের ঝুলন্ত মৃতদেহ তার বাড়ি থেকে উদ্ধার হয়। পরিবারের লোকেদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে র্যাগিং করা হয়েছিল, তার ফলে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গিয়েছিল সে, আর সেই কারণে এই আত্মহত্যা। পরিবারের পক্ষ থেকে কঠোর শাস্তির দাবি করা হয়েছে।
আবার র্যাগিং এর অভিযোগ, কি বলবেন দাদা?
যে ঘটনাটা গতকালে ঘটেছে উত্তম মাডি আমাদের গাজলের, মানে আমরা খুব মর্মাহত। যে ঘটনা ঘটিয়েছে যারা, তাদের বিরুদ্ধে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি যে অনতিবিলম্বে তাদের খুঁজে বের করতে হবে যে কোনোভাবে হোক। মালদার সমগ্র মানুষ আমরা এই পরিবারের সাথে আছি, আমাদের দল সাথে আছে, সাধারণ মানুষ সাথে আছেন। খুঁজে বের করে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা মনে করি যে কিছু ছেলে কলেজে থেকে গেছে যারা সিস্টেমটাকে বদনাম করতে চায়, যারা সিস্টেমটাকে কুলুষিত করতে চায়, এই ধরনের কিছু দুষ্কৃতী টাইপের ছেলেরা স্টুডেন্টের নাম নিয়ে কলেজে ঘোরাফেরা করে, আর যারা ভালো স্টুডেন্ট, ইন্টেলিজেন্ট স্টুডেন্ট তাদেরকে খুঁজে বের করে এই ধরনের টর্চার তারা করে।
ইন্ট্রো করার নামে কি কি বলা হতো? কি রাত্রিবেলা ডাকা হতো?
হ্যাঁ, রাত্রিবেলা ডাকা হয়েছিল।
ডেকে কি বলতো আপনার ভাই? কি বলেছিল আপনাকে?
ডেকে আমি জিজ্ঞাসা করেছিলাম অনেকবার, এতটা খারাপ অবস্থায় ছিল, ও বলতেই পারছে না, শুধু বলছে যে ওদেরকে মানে ফার্স্টের দিন আর কি ওই অন্যান্য আর কি ওদের ডিপার্টমেন্টের অন্যান্য ছেলেরা গিয়েছিল, ওরা ওকে বলেছে যে কালকে তুই আসিসনি কেন, কালকে তোকে ডাকা হয়েছিল। তো ভাই সেদিন ঘুমিয়ে গেছিলো, যার জন্য যেতে পারেনি। তো সেটা শুনে তো ও ভয় পেয়েছে, বুঝতে পেরেছে কিছু করেছে। তারপরে যখন ওকে ডাকা হলো, তারপর কী যে করলো আমরা বুঝতে পারছি না, ওকে কী এমন কী এমন করলো যে এরকম এতটা ডিপ্রেশন চলে গেল।
কারা ডাকতো?
সিনিয়ররা ওরা থাকতো হচ্ছে কিছুটা ছিল হিস্ট্রি ডিপার্টমেন্টের, যারা রামকৃষ্ণ হোস্টেলে থাকতো। আবার ও বলছিল, ভাই বলছিল যে অন্যান্য ডিপার্টমেন্টের সিনিয়ররাও নাকি ডাকতো। সব প্রায় কয়েকটা ডিপার্টমেন্টে ইন্ট্রো দিতে হতো। এখন
কতদিন ধরে চলছিল এগুলো?
ভাই তো আমার তিন দিন ছিল ওর সাথে, ওই প্রথম দিন হয়েছিল, দ্বিতীয় দিন তো ক্লান্ত হয়ে যাওয়ায় আর কি যেতে পারেনি। তো তৃতীয় দিনে তৃতীয় দিনে ও যেহেতু যায়নি, ওকেও ডাকা হয়েছিল রামকৃষ্ণ হোস্টেলে, ও যায়নি বলে ও সিনিয়ররা এখন কারা এসেছিলো আমি শুধু ফোনে একটু আওয়াজ শুনতে পেয়েছিলাম, কেউ এসে ওকে ডেকে নিয়ে গেল।
আজকে জেলা তৃণমূল নেতৃত্ব এসেছিল, কি কথা হলো আপনাদের সাথে, কি বললেন তারা?
এখন আমার ফ্যামিলি মেম্বারের সঙ্গে ওনাদের কথা হয়েছে, আপাতত আমার সঙ্গে আর কি কথা হয়নি।
হুম না, কি দাবি করবেন না আপনারা?
আমি এটাই দাবি করছি, যারা এরকম কাজ করেছে, যারা সিনিয়রগুলো যারা এরকম র্যাগিং করছে, ইন্ট্রোর নামে এরকম র্যাগিং করছে, তাদের যেন কঠোর থেকে কঠোরতম অনেক শাস্তি হোক।
Bureau news Bangla Times.